ভাই সামনেরটা কত আর পিছনেরটা কত? 1,25,000। আর এটা 2,25,000। আর এটা 1,60,000। ভাই কত হয়েছে? 85,000। ভাই কত হইল এটা? 2,10,000।
আসো আসো কাকা।
কাকা কত হয়েছে এটা? 70,000। এই সামনেটা কত আর পিছনেরটা কত? 2 লক্ষ। কত হয়েছে? 75,000। কত হয়েছে গরু? 1,71,000 লালটা। আর ছোটটা কত? 87,000। কত হয়েছে কালোটা? 2,30,000 সামনেরটা। আর পিছনেরটা কত? 1,90,000। ওকে, খুব সুন্দর হয়েছে গরু দুইটা। ভাই কত কিনা হয়েছে এটা? 1,50,000। এই গরুটা সস্তা হয়েছে অনেক। সাদা কালা কত হয়েছে? 1,53,000। কত লইলেন এটা? 2,60,000। কালারটা একবার সেই। গরু কত টাকা কিনছে? 1,10,000। আরে খাসি কত হয়েছে? 20,000 টাকা। এটা কত? ব্ল্যাকটা
ব্ল্যাক ডায়মন্ড।
50। কালামানিক কত? দুটা 3,10,000 দুইটা। 1,70,000। ভাই কত হইল গরু? 2,30,000। কত হয়েছে কালোটা? কত হইলো? 52,000। 1,52,000 টাকা। তো আজ আসছি আসাদপুর গরুর হাটে। আসাদপুর গরুর হাটটি বিশাল আকার, এখানে কিন্তু স্কুল মাঠে প্রতি বছরই এখানে বসে। আর এই আসাদপুর, এটি হলো কুমিল্লা জেলার হোমনা উপজেলার আসাদপুর গ্রাম, আসাদপুর ইউনিয়নে এটি। ভাই কত হলো লাল গরুটা? 1,65,000। কত হয়েছে ভাই? 61। 1,65,000। কত হয়েছে? 1,35,000। 1,25,000। হ্যাঁ ভাই কত হয়েছে আপনার এটা? 71,500, 1 লক্ষ। বিশাল গরুর হাট কিন্তু আজকে আসাদপুর এই স্কুল মাঠে।
আরে ভাই ভালো আছেন নি ভাই? গরু কিনছেন? কোনটা এটা?
না না না,
আচ্ছা, এটা কি কিনছে নাকি কেউ? ভাই গরু কত কিনলেন? এই যে বড় ভাই কত কিনছেন? 2,30,000। এই যে দেখেন কত বিশাল একটা লাল গরু, 2,30,000 টাকা। ভাই ইন্ডিয়ান কত করে চাইতেছেন দাম? 2,60,000। ওইটা 2,80,000। এগুলো হলো দেশি জাতের গরু। কাকা এই লাল গরু, এই সাইজের গরু যে দাম চাইতেছেন কত করে? 1,70,000। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর গরু 1,70,000 টাকার মধ্যে। আরে জি হাত তুই খেয়াল রাখছিস। এই কত হয়েছে ভাই? কত নিছেন? 1,52,000। 1,52,000 টাকার মধ্যে খুব সুন্দর একটা গরু নিয়ে গেল। ভাই এটা দাম চাইতেছেন কেমন? 2,20,000। এই কালামানিক কত ভাই? 200। এই কালো গরুটার দাম চাইতেছেন কেমন? 2.5 লক্ষ টাকা চাইতেছেন। এটা কোন এলাকা থেকে আনছেন? আসাদপুর গ্রামের, নয়গাঁও গ্রামের। আচ্ছা আচ্ছা, 1,64,000। কত হয়েছে? 1 লক্ষ। 1 লক্ষ টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু নিল। ভাই কত চাইতেছেন গরু এটা? 2,30,000। কাস্টমার কেমন বলছে আপনাকে এটা রেট?
কাস্টমারে কইছে 1,90,000।
1,90,000 পর্যন্ত বলছে, তারপর দেন নাই? আচ্ছা, তাহলে আপনাকে আইডিয়া কেমন? 2 হইলে ছেড়ে দিবেন। আপনাদের বাড়ি কোন জায়গায়? বড় গারমোড়া। 1,32,000 টাকা দিয়ে এই গরুটা নিলাম, লাল গরু। বাড়ি হলো কালমিনা, যে গরু লালন পালন করছে ওনার বাড়ি হলো কালমিনা। ওনার থেকে 1,32,000 টাকার মাধ্যমে কিন্তু গরুটা মাত্র আসাদপুর বাজার থেকে আমরা কিনলাম। তো 2,000 টাকা বায়না দিলাম আর 1,30,000 টাকা ওনার হাতে দিয়ে আমরা নিয়ে যাবো গরুটা। কোনটা তোমার গরু? এই কালোটা কত দাম চাইছো কেউ কাস্টমারের কাছে? কত চাইছো? হ্যাঁ, 60,000 টাকা। ও ও 1,40,000 চাইছে, 1,15,000 পর্যন্ত বলছে।
1,40,000 চাইছে, 15 পর্যন্ত গেছে। 15 বলতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনাদের গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি গনিয়াচর।
গরু হাটে কিন্তু আজকে প্রচুর গরু বিক্রি হইতেছে। বাজারের মোটামুটি কিন্তু সম্পূর্ণ বাজার ঘুরে আসলাম। বাজারের শেষ প্রান্তে আমরা দেখাচ্ছি যেখান থেকে এই বাজারে আসলি কাটা হচ্ছে। আর এখানের আসলির সিস্টেমটা কিন্তু খুব সুন্দর করছে। তো এখানে কিন্তু আসাদপুর গ্রামবাসী যে একটা উদ্যোগ নিয়েছে, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। ভাই, আসলির সিস্টেমটা বলেন যে ভাই, এখানে আসলি যে নেওয়া হইতেছে বাজারের।
আমাদের আসাদপুর বাজার গরু ছাগলের বাজার। তো এখানে আমরা প্রতি বছর বুধবার এই বাজারটা বসে এবং হচ্ছে আমরা 10 টাকা হারে মানে এই আসলি কাটি।
আচ্ছা, ঠিক আছে। মানে এটা সম্পূর্ণ এটার যে অর্থটা যাইবো সম্পূর্ণ মাদ্রাসায়, মাদ্রাসা এবং কবরস্থানের বাবদ, মানে ভালো যে কাজগুলো আছে সামাজিক কাজের জন্য মানে এটা ব্যবহার হইব আসলে টাকাটা।
কবরস্থান, মাদ্রাসা।
না, এই জিনিসটা খুবই ভালো একটা উদ্যোগ নিচ্ছেন ভাইয়ারা, কারণ এরকম কিন্তু অন্যান্য বাজারগুলোর মধ্যে এটি করে না। হ্যাঁ, মানে এটা কি প্রতি বছর একই সিস্টেমে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে জিয়া ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনারা থাকেন, আসলে কাটেন। তো সাথে ছিল কিন্তু আজকে আমার ছোট ভাতিজা জিহাদ আর হলো শান্ত। তো আমরাই কিন্তু আজকে বাজারটা মনিটরিং করলাম, আর কোনটা গরুর দাম কেমন যাচ্ছে বাজারে কেনাকাটা হচ্ছে। ভাই, গরুটা কত কিনছেন? কত কিনছেন? হ্যাঁ, তো 1,16,000 টাকা দিয়ে গরুটা নিছে। খুব সুন্দর একটা গরু। কত হয়েছে গরুটা? 95,000। হ্যাঁ ভাই, এটা কত হয়েছে কালো গরুটা? 1,52,000। হ্যাঁ ভাই, গরু কত হয়েছে? 1,45,000 টাকা। খুব সুন্দর একটা কালো গরু। এই কত হয়েছে লাল গরুটা কাকা? এ লাল গরুটা কত হয়েছে? কত হইলো? কত হইলো এটা? শুধু 70,000 টাকা। ওকে। হ্যাঁ, গরু শুয়ে পড়ছে একবারে। এটা পানি ডালেন, পানি আসেনি? এ পানি ডালেন এটারে।
আরে নাটক করছে মেয়ে, শুটিং করছে।
ওই যে শুইলে যে চোখ উল্টা জায়গা নাটক করছে। 55,000। তো আজকে কিন্তু 1,55,000 টাকা। দেখেন কি সুন্দর একটা গরু নিছে। আজকের বাজারে কিন্তু প্রচুর গরু বিক্রি হচ্ছে আজকে আসাদপুর বাজারে। ভাই, কত দাম নিলেন গরু? হ্যাঁ, 1,37,500। ও ও করে কি, করে কি দেখো।
ভাই কত হয়েছে এটা? কত? 1,30,000। আর এই লালটা, এই লালটা কত হয়েছে? 1,70,000। এটা কত হয়েছে? 1,30,000। 1,30,000 টাকা এটা। এ কত হয়েছে? 1,35,000। আচ্ছা আচ্ছা। ভাই গরু কি ভাই যেতেছে না? ভাই কত হয়েছে এটা? 1,37,000। দেখেন 1,37,000, খুব সুন্দর একটা গরু। ভাই সাদাটা কত হয়েছে? 1,17,000। ভাই কত হয়েছে আপনার গোটা? 1,72,000 টাকা অস্ট্রেলিয়ান। এটা কত ভাই দেশি গরু না? 20। 1,20,000 টাকা ছোট একটা গরু। এ ভাই কালোটা কত হয়েছে? 1,20,000 টাকা দিয়ে দেখেন কালো আরেকটা গরু নিছে। তো এখানে দুইটা গরু কিন্তু আসতেছে দেখার মতন। ভাই ভাই আপনাদের গরুটা কত হয়েছে? 1,85,000 টাকা। দেখেন কি সুন্দর একটা গরু নিছে। ভাই কত হয়েছে আপনার গোটা? 2,60,000 টাকা। দেখেন সেরকম একটা গরু আসছে। ভাই কত হয়েছে এটা? কত? হ্যাঁ 1,70,000 টাকা লাল গরু। এটা কত ভাই? এটা 1,02,000। হ্যাঁ 1,02,000 টাকা দিয়ে একটা গরু নিল। আরেকটা আসতেছে লাফাইয়া দেখেন নাইচে যাইতেছে। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? কত দাম কত হয়েছে এটা? কত হয়েছে কিনা? কত? 1,80,000। 1,80,000 টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু নিল। ভাই কত হইলো? 2,01,000 টাকা। খুব সুন্দর একটা গরু নিয়েছে ওনারা দেখেন। হইলো আপনাদের গরুটা 1,64,000। 1,61,000 টাকা। লাল সুন্দর একটা গরু নিল। গরু এ কত হয়েছে ছোট ভাই? 1,15,000 টাকা। কত হইলো? 55, 1,55,000 টাকা। কিন্তু আমরা যেটা পাইছি এটা আলহামদুলিল্লাহ। কত হইলো ভাই? কত? 1,52,000 টাকা। 2,25,000 টাকা। দেখেন খুব সুন্দর একটা বিশাল একটা গরু নিয়ে এসেছে। আর কি রে এই এটা হলো আমগো গরুটা। তো ভাই ঠিক আছে, তো জানতে বাড়িতে চলে গেলাম। আচ্ছা তো আমাদের গরুটা এখন কিন্তু নিয়ে যাচ্ছে উনি।
এখানে অনেকগুলা গরু
কত? 2,15,000 টাকা সাদা গরু।
2,15,000 টাকা। এখানে একটা সুন্দর একটা গরু দেখা যাচ্ছে,
পরে দিতাম না। কত হয়েছে গরু এটা? 1,85,000 টাকা দিয়া দেখেন কি সুন্দর গরু নিয়ে আসছে।
এখানে একটা আছে।
ভাই গরু কত হইলো এটা? 1,82,000। এখানে আরেকটা গরু দেওয়া যাইতেছে। গরু কত হইলো আপনাকে ছোট গরুটা? কত হয়েছে ভাই? 1,10,000। এ মাখন দুইটা কত? মাখন দুইটা? হ্যাঁ 2,12,000। তার মানে একটা 1,06,000 করে।
একটা 1 লাখ 2, একটা 1 লাখ 10।
কত জানলেন ভাই এটা? 1,30,000 টাকা। এটা কিন্তু আমগো গরুটার সাইজ দেখা গেল। ভাই, কত হয়েছে আপনাদেরটা? হ্যাঁ, একদম ঠিক আছে। ভাই, কত হয়েছে আপনাদের গরুটা?
129।